একজন ব্যক্তির সওয়াব উদ্দেশ্যের জন্য যদি কেউ সাদাকা করে, তার দুটো সওয়াব হয়। একটা হলো যে ওই ব্যক্তির পক্ষ থেকে তার যে মানে করা হচ্ছে, সেই ব্যক্তি যদি তার বাবা আত্মীয় স্বজন হয় তাহলে এর ওয়ালাদুন বাররুন হিসেবে লেখা হয়। ওয়ালাদুন বাররুন মানে হলো এমন সন্তান যে সন্তান হলো নেককার সন্তান। আল্লাহ তাআলার মানে কাছে তার নামটা একটা লিস্ট করা হয়, সেই লিস্টে বলা হয় যে এইটা হলো ওয়ালাদুন বার তালিকা এবং ওই লোকটা এর মধ্যে আসছে। এই এর মানে হলো যে সে আল্লাহ তাআলা তৌফিক দিলে তার মরণের আগ পর্যন্ত তার যে সন্তানরা আছে এবং তার যে আত্মীয় স্বজনরা আছে তাদের কাছ থেকেও সে এগুলো পেতে থাকবে এবং মানে একজন ভালো সন্তান হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবে। দুই নম্বর হলো যে যে কাজটা সে করেছে, সে ধরেন একজনের নামে একটা শ্যালো বসে, একটা টিউবওয়েল বসিয়ে দিছে, একটা মাদ্রাসা করে দিয়েছে, একটা মসজিদ করে দিয়েছে, তো এই সওয়াবটা মূলত যে টাকা দিয়েছে সে পাচ্ছে, কিন্তু এই সওয়াবটাও যে ব্যক্তি মৃত ব্যক্তির নামে অথবা অন্যের নামে দিচ্ছে তার কাছেও চলে যাচ্ছে। এই এই যে ডাবল সওয়াবের ব্যবস্থাটা আল্লাহ তাআলা করে দেন। ধরেন আপনি যদি আপনার আহ দাদার নামে একটা মাদ্রাসা করে দেন, তাহলে ওই সওয়াবটা কিন্তু আপনার হচ্ছে, আপনার সওয়াব। কিন্তু যেহেতু আপনার দাদার নামে সাদকায়ে জারিয়া করে দিয়েছেন, আপনার দাদাও এটা মানে পরিপূর্ণভাবে পাচ্ছেন। এই ডাবল এই সিস্টেমটা আল্লাহ তাআলা করে দেন। এই জন্য সাদকাতুন জারিয়া নাম রাখা, যে এমন সাদাকা জারি হয়ে গেছে, জারি চলতেছেই চলতেছেই, আপনার কাছেও যিনি দেন তিনিই পান মৌলিকভাবে, কিন্তু তার সওয়াবটাও আল্লাহ তাআলা আর মানে যার পক্ষ থেকে দিচ্ছেন, যে আমার মার পক্ষ থেকে আমি এটা দিয়ে দিচ্ছি, তা আমি তো টাকা দেওয়ার কারণে আমি সওয়াব পাচ্ছি, আর হলো মাও এই এখান থেকে সওয়াবটা নিয়ে নিচ্ছেন। এই জিনিসটা আল্লাহ তাআলা মুসলমানদের ক্ষেত্রে, মুমিনদের ক্ষেত্রে এটা দিয়ে দিয়েছেন। এবং আমরা সবাই যেন এরকম চিন্তা করি যে ইন্তেকাল করার ব্যক্তির উপর করে দোয়া তো একটা আছে, আর এই ধরনের কাজ কিন্তু খুব ভালো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞেস করছেন, সম্ভবত সাদ ইবনে আবি ওয়াক্কাস বা এই ধরনের, আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি। তো উনি জিজ্ঞেস করছেন যে আমার আম্মা তো মারা গেছেন, তো এখন আমি তার পক্ষ থেকে এমন কি কাজ আছে যেটা আমি করতে পারি? তো বলে তখন তো মানে তখনকার যে বিপদ সেই বিপদ এখনো এসে গেছে, যে তুমি পানির ব্যবস্থাটা করে দাও, পানির ব্যবস্থা করে দাও তার পক্ষ থেকে। এটা কেন করলেন? কারণ হলো ওই যে পানির ব্যবস্থা, তখনকার সময় একটা পানি তুলতে কিন্তু অনেক খরচ হতো, তো এই খরচটা সে যে দেওয়ার কারণে তার সওয়াব হচ্ছে, প্লাস এখান থেকে এই সওয়াবের অংশ তার মার কাছে চলে যাচ্ছে।
ফুল। এটা এমন না কিন্তু যে আমি আর মা অর্ধেক ভাগাভাগি হচ্ছে তা না, আমার ফুল সওয়াব হচ্ছে দানের সওয়াব, আর মার ফুল সওয়াব হচ্ছে যে এখান থেকে পাওয়াটা, যে সওয়াবটা, সেই সওয়াবটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছে। এই জন্য মানে আমরা যারা মা বাবা হারাইছি, আত্মীয় স্বজনদের হারাইছি, তো এরকম করবেন। মাঝে মাঝে আমি নিজেও দেখেছি যে আমার নানিকে আমি একবার দেখলাম খুব মিজারেবল অবস্থায়। আমি জানতাম না আমার নানি ওই অবস্থায় ইন্তেকাল করেছেন। তো আমি আমার আম্মার কাছে লিখলাম যে আম্মাকে, নানিকে তো আমি এই অবস্থায় দেখছি, তখন আমি মালয়েশিয়ায় পড়তাম, তো ব্যাপারটা কি? আমার আম্মা তারপরে চিঠিতে লিখলেন, তখন তো আর টেলিফোন করা যেত না, মানে চিঠিতে এ করতে হতো। তো লিখলেন যে তোমার নানি কিন্তু মারা গেছে গায়ে ঘা হয়ে, এবং তুমি যেখানে যেখানে কথা বলছো ওই সব জায়গায় ঘাগুলো হয়ে গেছিল, তা তুমি বোধহয় সেইটা দেখেছো, তোমার নানি বোধহয় সেটা দেখাইছে। তারপরে আমি আল্লাহর কাছে আমার নানির জন্য অনেক দোয়া শুরু করে কান্নাকাটা শুরু করলাম এবং তার জন্য কিছু দান ওখানে এক মসজিদে দান করলাম। সুবহানাল্লাহ, তারপরের থেকে যতবার দেখেছি তার ওই হাসি মুখ, ওনার একটা ইয়ে ছিল সূরা ফিল পড়তেন, সেই সূরা ফিল আমি শুনতে চাই, উনি কয়েকবার শুনেছেন স্বপ্নের মাধ্যমে আমাকে। তো এসবগুলো কিন্তু ওই মানে কবুলিয়াতের বড় প্রমাণ। এই জন্য আমি মনে করি যে যারা এখানে আপনারা আত্মীয় স্বজন হারিয়েছেন তাদের জন্য দোয়া একটা বড় জিনিস, তার সাথে সাথে এই ধরনের দানও একটা বড় জিনিস। অনেক ধন্যবাদ উম্মে সালমা আফা, আপনি যে কথাটা বলেছেন এবং এর দ্বারা অনেকেই উপকৃত হয়েছেন ইনশাআল্লাহ।